বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির সাথে মিশে আছে আলেম সমাজের নাম সেই সভ্যতা সংস্কৃতি নিয়ে কত বড় নিষ্ঠিরতার পরিচয় দিয়েছে ধিক্কারের পরিচয় দিয়েছে আজকের এই ফজলুর রহমান ফজলুর রহমান চরম ধৃষ্টতার পরিচয় দিয়েছে চুপ করে আর বসে থাকবেন না আমি সারা বাংলাদেশের ইমামদেরকে মহাজনদেরকে কারীদেরকে আগামী শুক্রবারের মসজিদের প্রত্যেকটি ক্ষোভ থেকে এই ফজলুর রহমানকে বাংলাদেশের জনগণের কাছ থেকে বিতাড়িত করার জন্য এবং জনগণের কাছ থেকে প্রতিবাদীর ভাষা আজকে তার বৃদ্ধ উচ্চারণের জন্য ইমাম খতিবদেরকে উদাত্ত আহ্বান জানাই আপনারা আপনাদের বক্তব্যে সেটা বলবেন এবং এক সপ্তাহের মধ্যে এই ফজলুর রহমানকে বাংলাদেশের আলিম সমাজের যেহেতু বিরুদ্ধাচারণ করছে ক্ষমা না চাইলে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য তাকে ভিন্ন দেশে তসলিমান যেখানে আছে সেখানে তাকে চলে যেতে হবে চলে যেতে হবে চলে যেতে হবে কোনো কম্প্রোমাইজ নাই ধান্দাবাজির জায়গা পাওনা তোমার ওই সকল গুনি না তোমাদের ওই সকল দেখে রাজনীতি করি না রাজনীতির একটা ক্লিন অবস্থান থাকতে হবে শয়তানি করে বাংলাদেশে আর জায়গা না বাংলাদেশের মানুষের কাছে একটি সমাজ সম্মানিত তাদেরকে নিয়ে কি ভাষায় কথা বলে কি নোংরা স্বভাবের মানুষ একজন উপস্থাপিকা পাইলেই একেবারে গলগল গলগল করে যা ইচ্ছা তাই বলে ফেলেন বাহ নিজের যে জন কত বড় দুঃসাহস বলে যে আলেমদের কোনো সন্তান যেন কোনো নারীরা পেটে না নেয় তোমার মতো দুষ্ট চরিত্র মানুষদেরকে নাকি পেটে নেবে নাকি তোমাদের মতো দুষ্ট লোকদেরকে প্যাকে বসাবে নাকি এদেশের মা বোনেরা এখন পর্যন্ত ঘরে ঘরে আলেমদেরকে পেটে রেখেছে তৈরি করেছে সন্তান হয়েছে বিদায় আজও বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি স্থানে এখনো ভালো মানুষের অবস্থান আছে তোমরা থাকলে বাংলাদেশটা এতদিনই শেষ হয়ে যেত তসলিমানের বন্ধু হচ্ছে ফজলুর রহমান সাহেব এই ফজলুর রহমান বাংলাদেশের আলেম বিদ্বেষী ধর্মকে কটুক্তিকারী ইসলামিক সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধাচারণকারী এবং বর্তমান সময়ের সবচাইতে বাংলাদেশ বিরোধী একজন ব্যক্তি যদি থেকে থাকেন তার নাম এই ফজলুর রহমান কত বড় দুঃসাহস এ মা বোনদেরকে উদ্দেশ্য করে তিনি বলেন যে বাংলাদেশের কোনো মা বোন যাতে আলেমদের কোনো অবস্থায় তাদের কাছ থেকে গর্ব না করেন এবং আগামী দিনে তাদের কাছ থেকে কোনো সন্তান জন্ম না দেয় আমি বরং ফজলুর রহমান সাহেবকে বলতে চাই বাংলাদেশে আপনার মতো সন্তান ধারণ যাতে এই বাংলাদেশের কোন মা বোনের পেটে না হয় সেটাই হওয়া উচিত হচ্ছে প্রকৃত অর্থে দাবি কারণ আপনি বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা আদর্শ সভ্যতার চরম দিকৃতকারী একজন ব্যক্তি আপনি এই আদর্শের বৃদ্ধাচরণকারী একজন ব্যক্তি বাংলাদেশের মানুষের কাছে আপনি এখন সবচাইতে ঘৃণিত একজন পাত্রে পরিণত হয়েছেন আপনি এখন তাসলিমা নাসরিনের বন্ধুতে রূপান্তরিত হয়েছে আপনাকে নিয়ে তাসলিমা নাসরিন আনন্দিত উচ্ছাসিত আবেগাপ্লুত ফেসবুকে পোস্ট করে তাসলিমা নাসরিন যখন আপনাকে নিয়ে আবেগ ঝারে তখন বুঝতে হবে বাংলাদেশের একমাত্র বন্ধু হচ্ছে আপনার তসলিম আর বাংলাদেশের সমগ্র জনগোষ্ঠী আপনার শত্রুতে রূপান্তরিত হয়েছে আপনি নাসরিনের পক্ষে পর্যন্ত কথা বলতে গিয়ে যে তসলিমানাসিনে এদেশ থেকে চলে যেতে হয়েছে নাসরিন কি কারণে গিয়েছে আমি গতকালকে বলেছিলাম সেই একই কারণ অতিরিক্ত আপনি করে ফেলেছেন কিন্তু আজ অবধি পর্যন্ত এদেশের কোন ইসলাম প্রিয় জনতা কিংবা এদেশের সাধারণ নাগরিকরা এখনো আপনার বিরুদ্ধে ফুঁসে ওঠে নাই কারণ আপনি এমন একটি দলের ছায়া তলে বসে অবস্থান করছেন ওই দলটাকে মানুষ এখন পর্যন্ত খারাপ মনে করে না বিএনপি জনমানুষের দল কিন্তু এই দলটাকে আপনি বিক্রি করে সামনে রেখে তারপরে সকল অপকর্ম করে যাচ্ছেন আমি চরম ভাবে জানাই জানাই আপনার কত বড় স্পর্ধা আপনার দেশের আলেমদেরকে বলছেন পাঁচশো টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে তাদের ইতিহাস পাল্টিয়ে দেওয়া যায় তাদের ফতুয়া পাল্টিয়ে দেওয়া যায় আলেমদের নামে মিথ্যাচার করতে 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 বাংলাদেশের সকল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান তাদের বিরুদ্ধে পর্যন্ত আপনি বিষাদগার করেছেন মাদ্রাসায় পড়াতে আপনি নিষেধ করেন উৎসাহ প্রদান করেন যে মাদ্রাসায় কোনো অবস্থায় যাতে কেউ না যায় মাদ্রাসার শিক্ষার্থীরা গরিব মুসাফির ক্ষয়রাতি মাদ্রাসার শিক্ষার্থীরা ওখানে ঢুকে আর ওখান থেকে শিক্ষক যেভাবে বলে সেভাবে চলে মাদ্রাসার শিক্ষার্থীরা নাকি বাংলাদেশের কোনো ভালো কিছু করতে পারে না অথচ আপনাকে মনে রাখা উচিত বাংলাদেশের সিংহভাগ এখন পর্যন্ত মানুষ এই মাদ্রাসায় টাকা দিয়ে তার সন্তানকে আত্মীয় স্বজনদেরকে তার পরিবারকে পরিজনকে এবং বাংলাদেশের অবশ্যই একটি অবহিলিত শ্রেণী মধ্যম শ্রেণী উচ্চ শ্রেণী সহ সব শ্রেণীর নাগরিকরাই এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়ে কেউ দুনিয়াবি স্বার্থে পড়ায় কেউ আখিরাতে স্বার্থে পড়ায় কেউ ছেলেটাকে ভালোর জন্য পড়ায় কেউ ছেলেটাকে কোনো কিছু অর্জন নয় আল্লাহ জন্য পড়ায় সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার আপনি কোন সাহসে সেই শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে বিষদ্গার করছেন মিথ্যাচার করছেন আলেমদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনার ঠোঁট একটু পাকায় না আপনার এখন বন্ধুতে রূপান্তরিত হয়েছে তোফায়েল আহমেদ আপনার বন্ধুতে রূপান্তরিত হয়েছে আউমিলিক আর এরই তো আসলে আপনার প্রকৃত বন্ধু আপনি তো প্রকৃত বন্ধু এই দেশের বিএনপি জামাত হওয়ার কথা নয় কিন্তু আমার মনে হচ্ছে আপনি বিএনপির উপরে চেপে বসে শুধুমাত্র বেতন খাওয়ার জন্যই বসে আছেন বিদেশ থেকে আপনাকে নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে যে এই দলের ভিতরে বসবি ঢোকবি দলের ভিতরে বসে যাই ইচ্ছা তাই বলবি দলটাকে বিপদগামী করবি জনগণের কাছে বিতর্কিত করবি আপনি এমন কিছু বক্তব্য রাখছেন যেই বক্তব্য আমরা প্রতিবাদ করেছি গত 16 বছর পর্যন্ত দাওমিনিদের বিভিন্ন লোকেরা এই সকল বক্তব্য দিয়েছিল সেই বক্তব্যগুলোর প্রতিবাদ আমরা করেছি আজকের আপনি সেই বক্তব্য দিয়ে যাচ্ছেন আপনার কত বড় स्पर्धा এদেশের আলেম ওলামা কিভাবে থাকবে কিভাবে খাবে কত টাকায় চলবে তোমার টাকায় চলে না কি এদেশের কোনো আলেম এদেশের কোনো আলেমের আজকের হাদিয়া কে কয় টাকা দিবে তোমার কাছে জিজ্ঞেস করেছে নাকি বাংলাদেশের কোনো আলেমকে কেউ হাদিয়া দিলে সেটা কি তোমার বাপ দাদার টাকা থেকে বলনছো তোমার চুরি করা ডাকাতি করা সন্ত্রাসিক করা টাকা পয়সাগুলো আজকের বাংলাদেশের রাজনীতিবিদদের পকড়ে কিন্তু একমাত্র আলেম সমাজ যাদের এই চুরি করার টাকা নেই আমার দুঃখ লাগে রাজনীতি করতে হলে আপনাকে আলেমদের এই সাবজেক্টে আসতে হবে কেন আপনি রাজনীতি করবেন ভোট চাইবেন সব ঠিক আছে আপনি একটা আদর্শ বিশ্বাস করতে পারেন আপনি রাসিনের বন্ধু হতে পারেন যা ইচ্ছা সব করেন আমার আপত্তি নাই কিন্তু আপনাকে গুতাগুতি করতে হবে কেন আলেমদের সাথে ফজলুর রহমান সাহেব স্পষ্ট বলে দিতে চাই আপনার এই দুঃসাহসের মাত্রা বৃদ্ধি পেয়েছে আপনার জিজ্ঞাকে সংযত করুন আপনার মুখকে সংযত করুন আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাংলাদেশের মানুষের ভালোবাসায় তো মোটেই নাই কিন্তু আপনি এখন বাংলাদেশের মানুষের সাথে যে বিশ্বাসঘাতকতা করছেন আলেমদের সাথে বিশ্বাসঘাতকতা করছেন সেটার কিন্তু জবাব এদেশের সাধারণ মানুষ দিবে আমি স্পষ্ট করে বলতে চাই আপনার মন চায় এক এসে টকসতে এসে উনি দুই লাইন জ্যামিতি উনি পার্টিগণিত আর টকসতে এসে উনি সায়েন্স নিয়ে বসেছে মনে হয় যেন পৃথিবীতে আর কেউ সায়েন্স জানে না কোরআন বিজ্ঞান আর কেউ জানে না হাদিস কোরআন আর কেউ জানে না উনি আবার আর্মিতেও সেখানে দুই এক লাইন বলার চেষ্টা করছেন এসব ধান্দাবাজি বন্ধ করুন টকসতে এসে আপনি কি ভাষায় কথা বলবেন বিএনপি কে আমি জানতে চাই যে আপনি কি এই লোককে নিয়োগ দিয়েছেন একটা টক্সের ভিতরে ঢুকে তিরিশ মিনিটের টক্স বলে পঁচিশ মিনিটের বিরুদ্ধে কথা বলে পঁচিশ মিনিট ইসলাম নিয়ে কথা বলে ধর্মীয় কৃষ্টি কালচার সভ্যতা নিয়ে কথা বলে মোল্লা কটক্তি করে এদেরকে বলে মোল্লার ইসলাম চলছে তোর কিসের ইসলাম আপনার মতো ইসলাম এদেশে যে কয়েম করবে এদেশে আপনার মতো ইসলাম কায়েম করবে এদেশের যেই সিস্টেমে এদেশের ইসলাম কায়েম হয়েছে সেই সিস্টেমে এদেশের আলেম কারি হাফেজ মহাজিদ ইসলাম প্রিয় নাগরিক রাজনৈতিক দলেরা কাজ করবে তাতে আপনার সমস্যা কোথায় আপনাকে নিয়ে প্রশংসায় ভাসছে তসলিমা নাসরিন প্রশংসায় ভাসছে তসলিমা নাসরিনের ফেসবুক বাংলাদেশে নাকি একমাত্র একজন ব্যক্তি আছে যার কথাগুলো পছন্দ হয় এই তসলিমা নাসরিনের যে সাহসিকতা নিয়ে নাকি বক্তব্য দেয় একমাত্র এই ব্যক্তিকেই নাকি তার পছন্দ বাংলাদেশের নারী বাংলাদেশের পুরুষ বাংলাদেশের যে মানুষ মানুষের যে অধিকার সেটা এদেশের প্রত্যেকটি ধর্মপ্রাণ ধর্মীয় গ্রন্থ তারা সুনির্দিষ্টভাবে বন্টন করে রেখে গিয়েছে আপনার আমার কিছু নেই হিন্দুরা হিন্দুদের নিয়মে চলবে মুসলমানরা মুসলমানদের নিয়মে চলবে এর বাইরেও যার অনিয়ম করতে মন চায় সে তার নিয়মে চলবে কিন্তু আপনার মতো এই খোঁসা খুশি তো কেউ চায় না আপনি কোন ভাষায় কথা বললেন আপনি কোন ভাষায় আলেমদেরকে কটুক্তি করলেন মাদ্রাসা শিক্ষার্থীদেরকে কটুক্তি করলেন মাহফিল গুলোকে করলেন তাফির মাহফিল গুলোকে করলেন আপনি আলেমদেরকে বিভিন্ন মানে একেবারে ওল্ড ভাষণে ফেলে দিয়ে আপনি আধুনিকতার পরিচয় দিচ্ছেন আলেম ছাড়া তো জন্মই হয় না আপনার কানে আজান দিয়েছে আপনার জন্মের পরে কে মৃত্যুর পরে আপনার জানা যেটা কে পড়বে আপনি যদি এত সাহস থেকে থাকে লেখে যান আপনার মৃত্যুর পরে জানা যার প্রয়োজন নেই এত যদি সাহস থেকে থাকে লেখে যান যে আপনি এদেশের কোনো মোল্লাকারীর পিছনে নামাজ পড়বেন না আপনার যদি এত বুকে সাহস থেকে থাকে লেখে যান যে বাংলাদেশের কোনো ইমামকারী হাফেজ মসজিদের পিছনে আপনার নামাজ হয় না ঈদের দিন আপনি নামাজেও আসবেন না লেখে যান ফজলুর রহমান সাহেব যা ইচ্ছা তাই বলবেন আর বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন এটা হতে পারে না আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাই দায়িত্বহীন কান্ঠে বলতে চাই এরা হচ্ছে মূলত দালাল ভারতের এবং এরা হচ্ছে মূলত তসলিমা রাসিনদের উত্তরসূরি এবং কিট এরা বাংলাদেশের জনগণের কেও না তসলিমা রাসিন যেভাবে চায় বাংলাদেশকে চালাতে ঠিক একই উপায়ে এই ফজলুর রহমান বাংলাদেশকে চালাতে চায় অতএব এই ফজলুর রহমান আর তসলিমা রাসিনদের মধ্যে কোন পার্থক্য নাই বরং তারা হচ্ছে একে অপরের বন্ধু সে কারণে এই তসলিমা রাসিন এই ফজলুর রহমানকে দিয়ে পোষ করে এবং এই আলেমদের বিশদকার করতে যাওয়ার কারণে তসলিমা রাসিনদের প্রিয় বন্ধুতে রূপান্তরিত হয়েছে এই ফজলুর রহমান অতএব সাবধান হতে হবে আলেম সমাজকে জাগতে হবে বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিকদের জাগতে হবে দিতে চাই। আপনার দলে ঢুকিয়ে রেখে পচা রেখে তারপরে এই দলের আর কতটুকু নষ্ট করতে চান পচাতে চান নাকি দেশের সাথে কোন একটি দেশের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে তারপরে সেই ফাঁদে পাড়া দিয়েছেন না হয় এখনো ফজলুর রহমান বাংলাদেশের প্রায় সত্তর আশি পার্সেন্ট মানুষ যাদেরকে ভালোবাসে সেই আলেমদের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছে আপনারা একটা শুদ্ধ পর্যন্ত করছেন না গতকালকে শাহেখ আহমদুল্লাহ একটি ভিডিও দেখেছি এই বিষয় নিয়ে বিখ্যাত ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছেন নাম উচ্চারণ করা ছাড়া ওই বক্তব্য শুনলে শিক্ষা অর্জন করুন আলেমদের বিরুদ্ধাচরণ করিয়েন না অতএব এই ইসলাম এবং এই ধর্ম নিয়ে এবং ধর্মীয় মূল্যবোধ যারা রক্ষা করছে সেই আলেমদেরকে নিয়ে যারা কটুক্তি করবে তাদেরকে অন্তত আমরা কোনো জায়গায় স্থান দিতে পারি না এ হচ্ছে ষড়যন্ত্রকারী এ হচ্ছে পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে এ হচ্ছে জানে যে হতে রাখেন ও কিন্তু নেমেছে এজন্য ও জানে যে এই দেশে দুটো কাজ করতে হবে এক বিএনপি কে ধ্বংস করতে হবে দুই বাংলাদেশের যেহেতু তিনি এজেন্ট হিসাবে নিয়োগ পেয়েছেন আওয়ামী লীগের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো তাকে দিয়ে চালানো হবে তাকে দিয়ে চালানো হবে এটা ভারতের একটি পরিকল্পনা কারণ হচ্ছে দেশ থেকে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে এখন আওয়ামী লীগের কাজ চালাতে হলে বিএনপির নাম করে চালাতে হবে অন্য দলের নাম করে চালাতে হবে যেহেতু উনি একটি বড় দায়িত্বে আছে উনি এই কাজটা করলে হালাল হয়ে যাবে উনি একটু জামাত বিরোধীতে করে উনি একটু ইসলামী আন্দোলনের বিরোধিতা করে উনি একটু হেফাজতের বিরোধিতা করে কথা বলবে আর তাতেই আপনার কাছে মনে হবে হ্যাঁ উনি তো একটু দলের বিরোধিতা করেছে কিন্তু ওনার মূল উদ্দেশ্য যে ধর্মীয় সেন্টিমেন্টের উপরে আঘাত করা সেটা আপনারা ভুলেই যাচ্ছেন সারা বাংলাদেশের সবার উপরে উনি ক্ষিপ্ত উনি হেফাজতের ইসলামের উপরে ক্ষিপ্ত অনি বাংলাদেশ জামাত ইসলামের উপরিক্ষিপ্ত উপরে ক্ষিপ্ত অনি বাংলাদেশের আজহারের ক্ষিপ্ত উনি ভালো কার উপরে উনি কার উপরে সন্তুষ্ট অনি মাদ্রাসার উপর ক্ষিপ্ত অনিমাক্তবের উপরে অনে ইমান কারি মাদ্যের উপিক্ষিপ্ত তো বাংলাদেশের মানুষটাকে কত বড় জঙ্গল কোথাকার বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির সাথে মিশে আছে আলেম সমাজের নাম সেই সভ্যতা সংস্কৃতি নিয়ে কত বড় নিষ্ঠিরতার পরিচয় দিয়েছে ধিক্কারের পরিচয় দিয়েছে আজকের এই ফজলুর রহমান ভাবতেও অবাক লাগে ভাবতে অবাক লাগে পাঁচই আগস্টের পরে এখনো এই সকল কিছু কীট পতঙ্গ বাংলাদেশে রাজনীতি করছে আর আমাদেরকে সহ্য করতে হচ্ছে ধিক্ষা জানাই এই ফজলুর রহমানকে বিএনপি থেকে যদি বহিষ্কার না করে তাহলে বিএনপির ব্যাপারে বাংলাদেশের জনগণ কি চিন্তা পোষণ করবে সেটা তারেক রহমান সাহেবকে ভাবতে হবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আহ্বান জানাই এই সকল নালা নর্দমা থেকে উঠে আসা কীট পতঙ্গ দিয়ে আর দয় বাংলাদেশ এর সভ্যতা সংস্কৃতি টিকে থাকতে পারে না এরা বাংলাদেশের दुश्मन এরা দেশের মধ্যে সংঘাত তৈরি করতে চায় আলেমদের সাথে এই দেশের সাহিত্যিক শিল্পী কবিদের সাথে সংঘাত তৈরি করতে চায় অথচ বাংলাদেশের কোন আলেম তো কারো শত্রু নয় এদের সকলের এদেশ একজন শিল্পী সাহিত্যিক কবি সকল নাগরিকদের খুচিয়ে খুচিয়ে হেবাতাতে ইসলাম নিয়ে কথা বলছে খুচিয়ে খুচিয়ে ধর্মভিত্তিক দলগুলোর বিরুদ্ধে কথা বলছে খুচিয়ে খুচিয়ে আলেমদের বিরুদ্ধে কথা বলছে তারপরে আপনাদেরকে আমাদেরতে সহ্য করে যেতে হচ্ছে আমি স্পষ্ট বার্তায় বলতে চাই এই তসলিমা তস্তিমারস্রীনের বন্ধুর স্থান আর যাই হোক অন্তত বাংলাদেশে হতে পারে না আমি স্পষ্ট করে বলতে চাই এই ফজলুর রহমান তসলিমা আসলিনের উত্তর সরি এই তসলিমারসিনের উত্তর সরিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের স্বাধীন নাগরিকদেরকে নিয়ে স্বাধীন বাংলাদেশ গঠন করতে হবে না হয় এই বাংলাদেশটা আবার ওই সকল দুষ্ট চক্রের হাতে সীমাবদ্ধ হয়ে দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে কথায় কথায় মুক্তিযোদ্ধা বিক্রি করে মিথ্যাচারের জায়গা পায় না চোর ডাকাতদের নিয়ে কথা বলে না আওয়ামী লীগের তুষ্ট লোকদের নিয়ে কথা বলে না ওনার কাছে এক্সাম্পল কথা বলতে গেলে সব আওয়ামী লীগের গৌরব উজ্জ্বল ইতিহাস ছাড়া উনি কিছুই জানে না উনি আবার আওয়ামী লীগকে প্রত্যাবর্তন দেখতে চায় ফেরত দেখতে চায় কত বড় দুঃসাহস তীব্র ভাষায় প্রতিবাদ জানাই আপনাদেরকে প্রতিবাদী হওয়ার আহ্বান জানাই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই ফজলুর রহমান চরম ধৃষ্ট তার পরিচয় দিয়েছে চুপ করে আর বসে থাকবেন না আমি সারা বাংলাদেশের ইমামদেরকে মহাজনদেরকে কারীদেরকে আগামী শুক্রবারের মসজিদের প্রত্যেকটি ক্ষোভা থেকে এই ফজলুর রহমানকে বাংলাদেশের জনগণের কাছ থেকে বিতাড়িত করার জন্য এবং জনগণের কাছ থেকে প্রতিবাদী ভাষা আজকে তার বৃদ্ধ উচ্চারণের জন্য ইমাম খতিবদেরকে উদাত্ত আহ্বান জানাই আপনারা আপনাদের বক্তব্যে সেটা বলবেন এবং এক সপ্তাহের মধ্যে এই ফজলুর রহমানকে বাংলাদেশের আলম সমাজের যেহেতু বিরুদ্ধেচরণ করছে ক্ষমা না চাইলে বাংলাদেশ থেকে চিরদিনের জন্য তাকে ভিন্ন দেশে তসলিমানাসিন যেখানে আছে সেখানে তাকে চলে যেতে হবে চলে যেতে হবে চলে যেতে হবে কোনো কম্প্রোমাইজ নাই ধান্দাবাজির জায়গা পাওনা তোমরা ওই সকল গুনি না তোমাদের ওই সকল দেখে রাজনীতি করি না রাজনীতির একটা ক্লিন অবস্থান থাকতে হবে সায়তানি করে বাংলাদেশে আর জায়গা পাওয়া না বাংলাদেশের মানুষের কাছে একটি সমাজ সম্মানিত তাদেরকে নিয়ে কি ভাষায় কথা বলে কি নোংরা স্বভাবের মানুষ একজন উপস্থাপিকা পাইলে একেবারে গলগল গলগল করে যা ইচ্ছা তাই বলে ফেলেন বা নিজের যে জন কত বড় দুঃসাহস বলে যে আলেমদের কোন সন্তান যেন কোনো নারীরা পেটে নেয় তোমার মতো দুশ্চরিত মানুষদেরকে নাকি পেটে নেবে নাকি তোমাদের মতো দুষ্ট লোকদেরকে পেটে বসাবে নাকি এদেশের মা বোনেরা এখন পর্যন্ত ঘরে ঘরে আলেমদেরকে পেটে রেখেছে তৈরি করেছে সন্তান হয়েছে বিদায় আজও বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি স্থানে এখন ভালো মানুষের অবস্থান আছে তোমরা থাকলে বাংলাদেশটা এতদিনই শেষ হয়ে যেত ঠিক আছে সেই সেইম সেইম প্রিয় দেশবাসী আসুন ঐক্যবদ্ধ হই এই সকল দুষ্ট চক্রের মুখ